শিশুর সুস্বাস্থ্য নিশ্চিতকরণের লক্ষ্যে ভিটামিন এ খাওয়ান, শিশুর মৃত্যুর ঝুঁকি কমান, এই স্লোগানকে সামনে রেখে মাদারীপুরের শিবচরে দিনব্যাপী জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন 2025 উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন রাকিবুল হাসানের প্রতিবেদনে। শনিবার 15 মার্চ সকালে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফাতিমা মাহজাবিন। উপজেলা স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে, 6 থেকে 11 মাস বয়সী শিশুদের নীল ক্যাপসুল এবং 12 থেকে 59 মাস বয়সী শিশুদের লাল ক্যাপসুল খাওয়ানো হবে। উপজেলার 18টি ইউনিয়নে 432টি এবং শিবচর পৌরসভায় 32টি অস্থায়ী ক্যাম্প এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ মোট 465টি ক্যাম্পে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই কার্যক্রম চলবে। উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফাতেমা মাহজাবিন বলেন, ভিটামিন এ খাওয়ালে শিশুর পুষ্টি বৃদ্ধি ও স্বাভাবিক বৃদ্ধি বাড়ে। এছাড়া রাতকানা রোগ এবং মৃত্যু হার হ্রাস করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা আশা করছি যে উপজেলায় কোনো শিশু বাদ পড়বে না। দিনব্যাপী এই ক্যাম্পেইনে উপজেলায় 465টি কেন্দ্রে এই কার্যক্রম চলবে। ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন আবাসিক মেডিকেল কর্মকর্তা doctor Mohammad Ibrahim Hossain, medicine consultant doctor Chowdhury Faisal সহ স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা, নার্স এবং কর্মচারীগণ।
আমাদের এটা আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে কেন্দ্র, এই কেন্দ্র সহ আমাদের প্রতিটি ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে সমস্ত কেন্দ্র রয়েছে, ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্রগুলোতেও আজকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত 6 মাস থেকে 59 মাস বয়স পর্যন্ত শিশুদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে।